আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি শফিকুল ইসলাম সুজন, SuZon Vlogs থেকে। আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে। আমি শুধু তাকাই না, গভীরভাবে প্রকৃতিটা দেখার চেষ্টা করি। আপনারা অবশ্যই জানেন আমার একটা পেজ আছে, সেটা হলো SuZon Vlogs। এটা একটা ইউটিউব চ্যানেল আছে। সেই ইউটিউব চ্যানেলেও আমার এই ব্লগটি প্রতিনিয়ত আমরা নতুন নতুন প্রকৃতিটা দেখার চেষ্টা করি এবং নতুন নতুন ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকে আমরা সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যময় একটা জায়গায় আমরা যাব। সেই জায়গাটা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিভাবে যাচ্ছি, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন এবং আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। গাইস, আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখতে পারবেন। আর দেখতে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। তো সো গাইস, আপনার সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার আজকের নিউ ব্লগটি। এখন আমি আছি উত্তরা আজমপুর। আজমপুর থেকে আমরা রওনা দিয়েছি সেই সৌন্দর্যময় জায়গায় যাওয়ার জন্য। আমরা এখন যে জায়গাটা যাচ্ছি সেটা কিভাবে যাইতে হয় সেই জায়গাটা আমরা আপনাদেরকে বিবরণ দিব। সেটা হলো আমি এখন রওনা দিয়েছি উত্তরা থেকে আজমপুর হয়ে এখন আসছি হাউস বিল্ডিং। হাউস বিল্ডিং আসার পর আমার বাইকের তেল শেষ হয়ে যাওয়ার কারণে আমি আবদুল্লাপুর থেকে তেল নিয়ে এখন জমজম টাওয়ারের সামনে দিয়ে আমি এখন যাব দিয়াবাড়ি। দিয়াবাড়ি যাওয়ার পর সেই সৌন্দর্যময় জায়গা সেটা হচ্ছে বলেই দিচ্ছি আপনাদেরকে। সেই জায়গাটা হচ্ছে আমরা যাব আজকে দিয়াবাড়ির সবচেয়ে সুন্দর একটা জায়গা। সেই জায়গাটা হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান। সেই সূর্যমুখী ফুলের বাগানটা কোথায় সেটা আপনাদেরকে ভিডিও দেখতে থাকেন, আপনাদেরকে বিস্তারিত সব কিছু আপনাদেরকে আমরা দেখাবো। এখন আমরা দিয়াবাড়ি 12-13-র মোড় হয়ে আপনার মেট্রো রেলের যে প্রথম স্টেশন, যেখান থেকে মেট্রো রেল শুরু হয়েছে, সেখান দিয়ে আমরা খালপাড় হয়ে মেট্রো রেলের নিচ দিয়ে আমরা সেই গন্তব্যে যাব। আমরা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা, সেটা দেখতে পাচ্ছেন আমরা মেট্রো রেলের যে নিচ দিয়ে সৌন্দর্যময় যে সুন্দর জায়গাটা, সে জায়গা দিয়ে আমরা যাচ্ছি। গাইস, এই সেই মেট্রো রেল, যে মেট্রো রেল বদলে দিয়েছে ঢাকার যানজট। মানুষের নিশ্চিন্তে তার গন্তব্যে পৌঁছতে পারে এই মেট্রো রেলের মাধ্যমে খুব সুন্দরভাবে, খুব দ্রুত সময়ের যাতায়াতের ব্যবস্থা হচ্ছে এই মেট্রো রেল। আমরা এই সেই মেট্রো রেলের নিচ দিয়েই আমরা যাব আমাদের সেই গন্তব্য দিয়াবাড়ি সূর্যমুখী ফুলের বাগানে। খুব অল্প সময়ের মধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা ঘুরতে যাচ্ছি সেই জায়গায় চলে আসব। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি উত্তর স্টেশন, মানে মেট্রো রেলের প্রথম স্টেশন এটা। এটা নিচ দিয়ে আমরা যাচ্ছি। দিয়াবাড়ি যে দ্বিতীয় স্টেশনটা আছে সেই স্টেশনের ঠিক ডান পাশেই হচ্ছে সে সূর্যমুখী ফুলের বাগান। সেখানে আমরা, আমার সাথে আছে আমার সবচেয়ে প্রিয় মানুষটি, সেই প্রিয় মানুষটিকে নিয়ে যাচ্ছি সে সূর্যমুখী বাগান দেখতে। হ্যালো গাইস, আমরা চলে আসছি এই সেই সূর্যমুখী ফুলের বাগান। গাইস, আপনারা জানেন এই সূর্যমুখী ফুলের বাগান কিন্তু ফ্রিতে দেখার কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন চাচা এখানে দাঁড়িয়ে আছে। চাচা বলতেছিল যে এখানে প্রবেশ করতে হলে 30 টাকা তাকে দিতে হবে। এখানে প্রবেশ করার জন্য আপনাকে 30 টাকায় টিকিট কাটতে হবে। যখন আমি বললাম যে আমি ব্লগ করি, হ্যাঁ, আপনার এই জায়গাটাকে আমরা ভাইরাল করে দিব এবং অনেক প্রচার হবে, সেই জন্য সে আমাকে 10 টাকা ডিসকাউন্ট দিয়েছে। দুইজন ব্যক্তি আমরা এই সূর্যমুখী বাগানে প্রবেশ করব, তার জন্য 60 টাকার টিকিট। আমি আমার SuZon Vlogs প্রচারের কারণে উনি আমাকে 10 টাকা ডিসকাউন্ট দিয়েছে। ধন্যবাদ চাচাকে। হাই গাইস, আমরা চলে আসছি সেই উত্তরার দিয়াবাড়ির সূর্যমুখী ফুলের বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ফুলের বাগান, সূর্যমুখী ফুলের বাগান। আপনারা যদি এই জায়গায় আসতে চান, যারা আসবেন তাদেরকে আমি লোকেশনটা বলে দিচ্ছি। যদি আপনি মিরপুর থেকে আসেন, অবশ্যই মিরপুরে যে মেট্রো রেলটা আছে সেই মেট্রো রেল দিয়ে আপনার নিচ দিয়ে আসলে উত্তরার মাঝখানে যে উত্তরা সেন্টারের যে মেট্রো রেল স্টেশনে, এটা ঠিক বাম পাশেই আপনার সেই সূর্যমুখী ফুলের বাগানটা। আর যদি আপনি আজমপুর থেকে আসেন, আজমপুর থেকে যে কোনো লেগুনা অথবা রিক্সায় আপনি দিয়াবাড়ি চলে আসতে পারবেন। সো এখানে যে কোনো জায়গা থেকে আপনি আসতে পারবেন। আমরা আসছি হ্যাঁ উত্তর আজমপুর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই সূর্যমুখীর ফুলের বাগান। আর এখানে এত পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন যে শুধু মানুষ আর মানুষ। গাইস, আমরা এই সূর্যমুখী ফুলের বাগান দেখার মাঝখানে চলুন আমরা একটা সাক্ষাৎকার দিয়ে নিই। দুটো চ্যানেলকে আমি এখন সাক্ষাৎকার দেবো। সাক্ষাৎকার দেওয়ার পর তারপর আমি আবার আপনাদেরকে সূর্যমুখী বাগান।
এই সূর্যমুখী বাগান এটা হচ্ছে আপনার দ্বিতীয় মেট্রো রেলের পাশে 18 নম্বর সেক্টর এবং মেট্রো রেলের মাঝখানে যে জায়গাটা, এই জায়গায় সূর্যমুখী বাগানটা। এটা আসলে এত সুন্দর একটা জায়গা। আর সূর্যমুখী বাগানটা আসলে সবাই কিন্তু প্রিয়। আমি নিয়ে আসছি আমার ওয়াইফকে নিয়ে, যে আমার ওয়াইফও চাচ্ছে যে দিয়াবাড়িতে কোথায় এত সুন্দর একটা বাগান, এটা দেখার জন্য আমার একটা আগ্রহ ছিল যে আমি আজকে বাইক নিয়ে আসছি। তো আইসা দেখি যে অনেক লোকজন, মানে এত পরিমাণ লোকজন, সবাই তার প্রিয় মানুষজন নিয়ে আসছে, আমি আমার প্রিয় মানুষজন নিয়ে আসছি। তো খুব সুন্দর একটা জায়গা। তবে আপনাদের বলবো যারা সূর্যমুখী বাগান দেখতে চান অবশ্যই দিয়াবাড়িতে চলে আসলে আপনি দেখতে পাবেন। অনেক সুন্দর একটা জায়গা, খুব মনোমুগ্ধকর, আসলে মনোমুগ্ধ হয়ে যাওয়ার মতো। ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ গাইস, আপনারা দেখতে থাকুন আমাদের আজকের ব্লগটি। আমরা এখন পুরা ফুলের বাগানটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর খেয়াল করবেন, এখানের ফুলের বাগানটা কিন্তু ফুলগুলো অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর। আর সূর্যমুখী বাগানের আসলে খুব সুন্দর একটা ফুল, এটা খুব সবাই খুব পছন্দ করে। এবং আমার চারপাশে শুধু মানুষ আর মানুষ, বিশেষ করে দেখতে পাচ্ছেন মেয়ে মানুষ কিন্তু অনেক বেশি। কেউ ফটোশুট করতেছে, কেউ শুটিং করতেছে, কেউ আপনার তাদের প্রিয় মানুষদেরকে নিয়ে ছবি তুলতেছে। আমি আমার প্রিয় মানুষদেরকে নিয়ে আসছি। তে এখানে আপনাদেরকে আসার আমন্ত্রণ রইল। অবশ্য সুন্দর একটা জায়গা, তবে বাগানটা একটু ছোট। তবে আমরা বাগান মালিকদেরকে বলছি যে নেক্সট টাইমে আগামী বছর যেন আপনারা এই বাগানটা আরও অনেক বড় সড়ো, অনেক বড় আকারে আপনারা এই বাগানটা করবেন। যেহেতু আপনি এখানে এন্ট্রি ফি নেওয়া হয় এই বাগানে প্রবেশ করতে 30 টাকা করে প্রবেশ মূল্য। আপনি যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ আপনি এই বাগানে থাকতে পারবেন। সো গাইস, দেখতে থাকুন সেই সবার প্রিয় ফুলের বাগান।
তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে। তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে। যেন এ জীবনে হয় না কভু সুখের অবসান, আমার সুখের অবসান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। কিছু সুখ কিছু আশা এই তো জীবন, কোনোদিনও ছিড়বে না মায়ারে বাঁধন। কিছু সুখ কিছু আশা এই তো জীবন, কোনোদিন ছিড়বে না মায়ারে বাঁধন। তাই এতটুকু দূরে গেলে বাঁচে না যে প্রাণ আমার, বাঁচে না যে প্রাণ। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। ধন্যবাদ।
তুমি চিরদিন ভীষণ কঠিন তোমার ঘর ভেসে যায়।
দিয়েন একটা ফলো, আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।